ওই করছে, ভিডিও করছে, দাঁড়িয়ে আছে ওরা। মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। চান টান পুজো টুজো কমপ্লিট, ও গেছে বাজার, গরুর রুটিও করে দিয়েছি, গরুর রুটি খাইয়ে বাজার করে আসছে। আর জলখাবারের মধ্যে হবে ওই পিঠে ছিল কালকে, পিঠে আছে, আর বললো একটু ইডলি নিয়ে আসবো, মিষ্টি মিষ্টি খেতে খেতে একটুখানি ঝাল ঝাল খেলে ভালো লাগবে, তাই জন্য বললো ইডলি নিয়ে আসবো। তো ইডলি আনুক, তারপরেই খাওয়া দাওয়া করবো। আমি দুটো পিঠে খেয়ে নিয়েছি, সেদ্ধ পিঠে ছিল, দুটো খেয়ে নিয়েছি। পিঠে খেতে খুব ভালো লাগে খেতে, তো পিঠে খেয়ে নিয়েছি। লাইট কাটা হওয়া, কাটা হওয়া বলছি, হিন্দিতে বলছি, লাইন কেটে গেছে, দেখো না লিফটে কী করে আসবে, লিফটে তো আসতে পারবে না, সিঁড়ি দিয়ে আসতে হবে বাজার নিয়ে, কষ্ট। লাইট অনেকক্ষণ কেটে গেছে, কাপড়গুলো শুকাবো তার কোনো হচ্ছে না আর কি, কী জানি কী হবে, সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে কষ্ট করে। চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। এসে গেছে, বলতে বলতেই এসে গেছে। সিঁড়ি দিয়ে এলে হ্যাঁ তাই কষ্ট হবে, তাই বলছি সিঁড়ি দিয়ে উঠে এলে তাহলে কষ্ট। অনেকক্ষণ ধরে লাইনটা কেটে দিয়েছে, আমি চান করে উঠে এলাম তখনই লাইন কেটে গেছে, হাঁপিয়ে গেছে। দুটো তিনটে থাল হয়ে ব্যাগ কি নিয়ে এলে? পেঁয়াজ নিয়ে এলে? বাজার আছে, সব ফাঁকা বাজার আছে। আচ্ছা এটা হ্যাঁ হাঁপিয়ে গেছে। আরে ইডলি নিয়ে এসছে, ইডলি ইডলি এনেছো তো নাকি? ইডলি তো হ্যাঁ, চলো এগুলো বের করি। ইডলি ইডলিগুলো বড় বড় আছে,
30 টাকা একটা পিস।
এক একটা 30 টাকা? ওরে সর্বনাশ, বলো কি?
শগুন থেকে আনবো।
ইয়ে সাম্বার, চাটনি, এই একটা চাটনি, দুধ পিঠে, দুধ পিঠে, না গুড় দিয়ে দিয়েছি একটু। খাও। হ্যাঁ হ্যাঁ তো খেয়ে বেরিয়ে কাতলা, কাতলা কি গাদা, চিংড়ি মাছ এনেছে, অনেকদিন পর চিংড়ি মাছ এসেছে বাড়িতে। লাউ চিংড়ি করবো না, লাউ চিংড়ি করবো, ওই জন্য তো বললাম লাউ।
আলাদা করে করার দরকার নেই, লাউ দিয়ে করে দেবো। ব্যাস, পুরোটা করে দিও।
হ্যাঁ
একদিন খাও, ভালো করে খাও।
হুম, চিংড়ি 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 এসছে। চিংড়ি মাছ খুব ভালো লাগে। আমি বেছে নেবো, তুমি ছেড়ে দাও, আমি সুন্দর করে বেছে নেবো, তুমি বেছে নেবো, বেছে নেবো।
না না না, হ্যাঁ রে ভাই।
কি সুন্দর লাগছে দেখতে চিংড়ি মাছ। এই বড়ো বড়ো চিংড়ি বাছতে কোনো অসুবিধা নাই। 4 পিস রাখলাম, 4 পিস ভরে রাখলাম, কাল খাবো। একদিন আর কত মাছ খাবো, তুমি পারবে না। চিংড়ি মাছগুলো আমিই বাছলাম, ও পারলো না। এই চিংড়ি মাছের নুন হলুদ সব মিলিয়ে দিয়েছি, একটু ভাজবো, লাউ দিয়ে করবো। এই লাউটা আছে, লাউটা দিয়ে করবো। চিংড়ি মাছ আসলে আমাদের বাড়িতে আসে না কেন বলো তো? চিংড়ি মাছ না আমারও খুব অ্যালার্জি, ওরও খুব অ্যালার্জি, আমাদের তিনজনারই, ছেলে আমার, আমার বরের, তিনজনেরই অ্যালার্জি, ওই জন্য খেতে পারি না। লাইন এলো মনে হচ্ছে, কোন লাইনটা কাটা ছিল। চলো মাছগুলো ভেজে নিই। এই কড়াইটা ছিল তেল, এই কড়াইটাতেই মাছটা ভেজে নিই। আর হাত দিতে পারছি না, বাবারে কি ঠান্ডা গো। সকাল থেকে মনে হলো একটু ঠান্ডা কম, আবার সেই বেলাতে ঠান্ডা, এই আকাশ তাই। এই দুটো দুটো করে ভাজবো, ব্যাস হয়ে যাবে, তিনটে হয়ে যাবে মনে হচ্ছে। দেখতেছ তো কড়াইটা অনেক কাজের। তো র্যাক একটা বানাতে দেওয়া হয়েছিল, সেই র্যাকটা এলো। তো চলো তোমাদেরকে দেখাই জুতোর র্যাকটা। মাছ টাছ সব ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর জুতোর র্যাকটা খুব সুন্দর হয়েছে। আজকে পরিষ্কার টরিষ্কার করে জুতোগুলো সাজাবো, বেশ ভালো লাগছে দেখতে। চলো দেখে ব্যাক ক্যামেরা করি। এই দেখো, দেখছো খুব ভালো লাগছে দেখতে। এখানে একটা হুক করে দিতে বলবো, হুকটা করেনি। এই দেখো ভিতরে অনেকটা জায়গা করেছে, তিনটে থাক, আমার অনেক জুতো ধরে যাবে, অনেক জুতো ধরে যাবে। খুব সুন্দর করেছে। আর এর উপরে গাছগুলো রেখেছি, এখানে একটা হুক করে দিলে সুবিধা হবে, দেখতে ভালো লাগবে। মুছবো, মুছে জুতো এই মাত্র দিয়ে গেল, দিয়ে ওপরে গাছগুলো রেখে দিয়েছি। চলো চলো রান্নাগুলো করে নিই। মাছটা ভাজলাম, কিন্তু ও বললো মাছ ভাজাই রেখে দাও, আর চিংড়ি মাছ দিয়ে ওই লাউটা করবো, ব্যাস, আর কিছু করবো না। চলো করে নিই। জুতোর একটা করবো, মুছবো, মুছে জুতোগুলো সাজাবো। নতুন জিনিস আসলে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে নতুন জিনিস আসলে। চলো করে নিই রান্নাটা। লাউটা বসাবো, অন্ধকার দেখছি। তারপর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর ইয়ে বেশি মশলা দিই না লাউয়ে। খুব আনন্দ লাগছে আমার, ওইটা র্যাকটা এসছে, জুতোগুলো রাখা আমার ঠিক সুবিধা হচ্ছিল না, ওই জন্য। লাইট নাই কখন থেকে গো, অনেকক্ষণ থেকে লাইট নাই, কি জানি লাইটের আজকে কী হয়েছে, কিছু কাজ হচ্ছে বোধহয়, কিছু কাজ হচ্ছে লাইটের। কাঁচা লঙ্কা দিয়ে আর এ করবো, আলু জিরে ফোড়ন দিয়ে। হোক এটা আস্তে আস্তে একটু নুন হলুদ দিয়ে দিই। জুতোগুলো সাজিয়ে রেখেছি, এগুলো মুছলাম, এই দাগগুলো উঠছে না কেন কে জানে, আসুক ওদেরকে জিজ্ঞেস করবো দাগগুলো উঠছে না কেন কোনো। এ দেখো সে জুতোগুলো সাজিয়ে রেখেছি সুন্দর করে। জুতো তো সে আমাদের অনেক, দুটো মানুষের জুতো এক গাদা। বাকি এই পুরোনো একটা দুটো জুতো ফেলে দেবো, একটু ফাঁকা রাখলাম। এখানটা একটা হুক করব, বলবো হুকটা করে দিতে, তাহলে ভালো লাগবে। আর এই দাগগুলো উঠছে না, এই দাগগুলো দেখি জিজ্ঞেস করবো, কোনো স্পিড ফিট থাকে যদি তাহলে উঠেই যাবে। বেশ ভালো লাগছে। আর এই জায়গাটা বেশ ফাঁকা লাগছে। এখানে জুতো স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ড বলতে ওই এটা ছিল ট্রলিটা। দাঁড়া, খুব হাওয়া দিচ্ছে না, প্রচুর হাওয়া আজকে। এই দেখো, এই জায়গাটা কি সুন্দর ফাঁকা হয়ে গেল, বেশ ভালো লাগছে। একটু মুছে দিই, বেশ ভালো লাগছে দেখতে। লাইট নাই যে, হ্যাঁ দেখা যেত, দেখো পরিষ্কার লাগছে। এটাকে ধোবো, দিয়ে দেখি কোন কাজে লাগাতে পারি। একটা জিনিস করেছি, আচ্ছা দেখো কি কইছি, কি কইছি দেখো, এই দেখো এটাকে এখানে রেখেছি।
কিছু পাতা আগে
হ্যাঁ পারতে হবে, এখন আপাতত রেখেছি।
হ্যাঁ, প্লাস্টিক নিচেটা খা মুছে গেল।
আর ঝাঁট দেওয়া যাবে নিশ্চয়ই, দেখুন অনেক নোংরা ছিল, আমি মুছলাম।
এটা জল জল আর দেওয়া যাবে না, এটা লবণ।
আর দেখ, আরে আমি এই পরিষ্কার করছিলাম, এগুলো সব রাখছিলাম, হয়নি, পরিষ্কার করছিলাম।
কি
এই দেখো এখানটা এটা পরিষ্কার করে মাজলাম।
ঢুকে দিয়েছে মালটাকে।
জানি এসে তুমি ঝামেলা করবে। আর এই সবজিগুলো ঢালছি, রাখছি, এই করছি। লাইন তো আসেনি।
না, লাইন তিনটে চারটে সময়।
রান্না করেছি, তোমাদের দেখানো, এদের লাউ চিংড়ি করেছি, দেখানোই হয়নি। লাউ চিংড়িটা দেখিয়েছিলাম, লাউ চিংড়ি করেছি, আর একটু চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি মতন করেছি। আর কালকে ডালটা গরম করতে দিয়েছি। আর এই দেখো ভাত, সূর্যের আলোতে সাদা সাদা আসছে।
মাছুরি। আর এটা দেবো,
হুম, একটু একটু দাও। হুম, বেশি দিও না, একটু দাও।
একটুই দেবো, ইচ্ছা করি কালকের জন্য করে রেখে দিয়েছি,
একটা মাছ আছে, তবে আর দিও না ওটা, ওটা দিও না।
একটু দিলাম, বললাম একটা মাছ দাও,
হুম, ব্যাস ওটা
মাছ নিয়ে পড়েছে।
না। হুম
এই ডালটা গরম করতে দিয়েছি, ডালটা দিয়ে দেবো। চলো নিয়ে যাই, চাদরটা বের করে দিলাম।
হুম, জুতো র্যাক দেখিয়ে দিয়েছো?
হ্যাঁ দেখিয়েছি, খুব সুন্দর হয়েছে জুতোটা, সাজানোটা খুব সুন্দর হয়েছে না?
হুম,
এবার এইগুলো হবে না, পারলাম না,
কী হয়েছে এটা?
আটকে গেছে।
কিছু আটকেছে মানে?
চলো এবার কত মটরশুঁটি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখতে হবে। সিমগুলো খুব সুন্দর, সিম বেশ ভালো লাগে খেতে। সরস্বতী পুজোর সময় এরকম সিম পাওয়া যায় না, চ্যাপটা চ্যাপটা সিম, তখন সেই মোটা মোটা বীজওয়ালা সিম নিয়ে আসবে। তখন মটরশুঁটি, কত মটরশুঁটি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে স্টোর করে রাখবো।
পেঁপেটা দারুণ একেবারে, জাতটা দেখেই মনে হচ্ছে ভালো।
দারুণ দারুণ দারুণ।
80 টাকা নিল এইটুকু, 80।
কত এই সময় পেঁপে খুব, আগে আমরা গত বছর এই সময় খুব পেঁপে খেতাম, বলো,
এই সময় না আরো পরে।
রোজ পেঁপে আনতে। এই গাছটা ভেঙে গেছে দেখছি, এটা কেটে রেখে দিই, কালকে লাগিয়ে নেবো। আর একটা কেটে নিই। এইগুলো যত কাটবে না তত ভালো হয়। হ্যাঁ, খুলে গেছে এগুলো। এই যে গাছটা এ করেছে, এই জিনিস এরা একটা নিয়ে এসছে, দিয়ে নড়েছে, ব্যাস মাঝখান থেকে ভেঙে গেছে।
চল হয়ে গেল। দেখো একটা কি জিনিস, নতুন জিনিস নিয়ে এলো, টেবিল ক্লথ। কি সুন্দর দেখ, প্রিন্টটা খুব সুন্দর এনেছো, আর নরম আছে। টেবিলটা না ঢাকলে ভালো লাগছিল না, সেই জন্য টেবিল ক্লথ নিয়ে এলো। আর এখানে যে দুটো গামলা রেখেছি, এই গামলার একটা টেবিল ক্লথ নিয়ে এলো। এই এটা জল চৌকিটা ঢাকা পড়ে গেল, কি সুন্দর লাগছে।
এই দেখো এখন তাহলে কি সুন্দর বললো।
ওই সামনে থেকেও ভালো লাগছে। তুমি বলো বলো
এই দেখো না না আমি বলবো।
এইগুলো নিয়ে এসে নরম আছে, বেশ ভালো আছে, ভালো আছে, খুব সুন্দর, দারুণ সুন্দর।
হুম,
আমার খুব পছন্দ না হয়েছে, পছন্দ না হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, দারুণ। কবে থেকে ভাবছিলাম যে একটা টেবিল ক্লথ কিনবো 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 করে, যাই হোক টেবিলটা ভালো লাগছে, ওটাও ভালো লাগছে।
এইটারও ভালো হয়েছে,
হ্যাঁ এটাও ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর লাগছে, দারুণ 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 দারুণ।
এইটারও ভালো হয়েছে। বাইরের ওইটা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস আনিয়েছি, তোমাকে বলিনি,
স্ট্যান্ডটা। হুম।
কি বলো তো, দেখছি দাঁড়াও, বের করে দেখাচ্ছি। বাবারে খুলতেই তো পারছি না। হ্যাঁ কি বলতো, জল রাখার ব্যাগ, এই জলগুলো এখানে রাখতে হয়। ভেজিটেবলের চপ বানাচ্ছি, বানিয়ে আমি রেখে দিয়েছি স্টোর করে। এই দেখো ওটা এখান থেকে নিলাম, আর ওকে দিই গরম গরম ভেজে, ভাজা হয়েই গেছে। এই দেখো এগুলো রেডি করে রাখলে না পটাপট ভাজা যায়। চা দিলাম, চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। চা পড়েছি এখানটা, মুছতে হবে। চলো ওকে দিই। পাউরুটি খাবো। এই দেখো এই বোনগুলো সে কালকে নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, পিঠে করেছিলাম। আর এই দুধ নিলাম, আর এই সেই সেদ্ধ পিঠেটা ছিল সেটা দিয়ে দুধ দিয়ে গরম করে নিলাম। আজকে এইটাই ডিনার। ও বললো ডিম টিম করতে হবে না, এইগুলো দিয়েই খাই চলো, আর তরকারিও করতে হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। চলো আজকের মতো টাটা, বাই। চলো খাওয়া দাওয়া করি, 9:30 বেজে গেছে।
এই বাসনগুলো কালকে ধোবো সকালে, আজ আর ভালো লাগছে না ধুতে, আর কিছু কিছু করতে ইচ্ছা করছে না। একটা চামচ নিই, ব্যাস হয়ে গেল আজকের মতন। Good night. আমার ওর আর একটা পাউরুটি রেখে দিলাম কালকে জলখাবারে, নয় ওকে দিয়ে দেবো, নয় আমি খাবো, দুটোর মধ্যে একটা কিছু করবো। চলো খাওয়া দাওয়া করি, টাটা।